হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন রেসিপি নিয়ে। মন চেয়েছিল বিরিয়ানি রান্না করে খাবো, তাই সমস্ত মশলা একসঙ্গে নিয়ে অ্যাড করে নিয়েছি। বাদাম, কিশমিশ সব কিছু ভিজিয়ে রেখে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট আছে, গরম মশলা, সব ধরনের মশলা আছে, টক দই আছে, টমেটো সস, পেঁয়াজ বেরেস্তা। এখন আমি চলে যাব মূল কাজে। মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি সব একে একে মশলা দিয়ে। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আপনি বাদাম কিশমিশ পেস্ট, দিয়ে দিব টক দই, টমেটো সস দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা সব। এখন হাতে সুন্দর করে আমি মেখে নিচ্ছি সব কিছু। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি একটু, হাতে ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসগুলো। ভালো করে আমি হাতে মাখিয়ে নিব। এরপরে আমি ম্যারিনেট হওয়ার জন্য আধা ঘন্টা ফ্রিজে রেখে দিব। সয়াবিন তেল দিয়ে দিব অ্যাড করে এখন। তারপর আমি রেখে দেব ফ্রিজে। এই তো তো কে কী করছেন বলেন? বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে? বিফ বিরিয়ানি বাচ্চারা তো খুবই পছন্দ করে। এই তো মাংসগুলো ভালো করে কষিয়ে কষিয়ে জাল দিয়ে ভাজা ভাজা করে নেব নিচ্ছি। আমি বিরিয়ানি রান্না করলে কোনো বাইরের মশলা অ্যাড করি না, আমার হাতে সব মশলা, জয়ফল, জয়ত্রী সব দিয়ে একসঙ্গে বেটে, বাদাম কিশমিশ বেটেছি তার সঙ্গে সব দিয়ে একসঙ্গে পেস্ট তৈরি করে তারপরে আমি বিরিয়ানি রান্না করি। আমি বাইরের কোনো মশলা অ্যাড করি না, সব নিজের হাতে তৈরি করে নিই। এই তো আমার মাংসগুলো ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে ভেজে নিচ্ছে। মাংস যত ভালো করে কষানো হবে, ভাজা ভাজা হবে, ততই আপনার বিরিয়ানির স্বাদটা বেড়ে যাবে। এই তো পোলাও চালে আমি শুকনা সব মশলা দিয়ে নিচ্ছি, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে, ঘি দিয়ে ভালো করে চালগুলো ভেজে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পোলাওতে গরম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ, মাংসগুলো ভাজা ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি। চাউল অর্ধেক হয়ে যাওয়া, সিদ্ধ হয়ে যাওয়ার পর হাফ সিদ্ধ হলে আমি এটা দিয়ে দিচ্ছি। এক তো হয়ে যাচ্ছে আমার বিরিয়ানি আস্তে আস্তে। কে কে খাবে বন্ধুরা চলে আসেন, অনেক স্বাদের বিরিয়ানি, অনেক মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে। কার কার ভালো লাগে আমার ভিডিও, এত সময় কষ্ট করে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যার যার ভালো লাগে সেই রেসিপিটা ইচ্ছা করলে দেখে এভাবে তৈরি করে নিতে পারেন। এত সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।